গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে চোদ্দো তারিখ রবিবার। তো আমরা কিন্তু আজকে যাচ্ছি একটা নতুন ব্লগিংয়ে। তো আজকে মোটো ব্লগও হবে, প্লাস তার সঙ্গে একটা নতুন একটা জায়গাতেও যাওয়া হবে। তো তোমরা তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো, ভিডিওটাকে পুরোটা দেখো, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও, কমেন্টস করে দিও। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে রাস্তায়। আমরা কিন্তু চৌমাথা পার করছি, চৌমাথার থেকে আমরা সোজা বাঁদিকে ঢুকে গেলাম, গিয়ে আমরা সোজা চলে যাব মুড়াগাছা। মুড়াগাছার থেকে আমরা কল্যাণী হাইওয়েটা ধরে নিয়ে আমরা কিন্তু চলে যাব সোজা ব্যান্ডেল, bandel church.
তো এখানে দেখতে পাচ্ছ একটা স্কুল আছে।
তো এখানে দেখছো এটা হচ্ছে গিয়ে অক্সিলিয়াম কনভেন্ট স্কুল, আর এইটা কিন্তু আমাদের ডন বস্কো স্কুল। এই হচ্ছে আমাদের সামনে চার্চ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই সামনে।
বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি ব্যান্ডেল চার্চে। তো আমাদের যেহেতু বাইক নিয়ে এসেছিলাম, তো আমরা বাইকটা পার্কিং করেছি এইখানটায়। আর আমার এখানে যে বাইক মানে ম্যানেজমেন্টে রয়েছে বাইক দেখাশোনার, তার কাছ থেকে আমরা একটু শুনে নেবো যে বাইক চার্জিংটা কত করে নিচ্ছে। দাদা একটুখানি বলবেন যে এখানে বাইক রাখার কি নিয়ম আছে আর কতক্ষণ কত টাকা?
আমাদের এখানে কোনো টাইম নেই, সকাল সাড়ে আটটা থেকে পৌনে পাঁচটা পর্যন্ত থাকে বাইক। কুড়ি টাকা করে তারা মায়ের মন্দিরের জন্যই করা এটা।
ঠিক আছে, তো তোমরা শুনে নিলে যে তারা মায়ের মন্দিরের জন্য কুড়ি টাকা করে বাইক পার্কিং চার্জ। তো এখানে এরকম ভাবে বাইকটা রাখতে হবে। আর এই দাদা কিন্তু সবসময় এখানে থাকবে গাড়ি পাহারা দেওয়ার জন্য। তো গাড়ি এখানে তোমরা রেখে নিশ্চিন্তে ভেতরে গিয়ে ঘুরতে পারো আর এই দাদার উপরে ভরসা করে। তো চলো এবার আমরা কোথা থেকে পার্কিং এর জন্য গাড়িটা ঢুকিয়েছিলাম সেই রাস্তা থেকেই আমরা ব্যাক করব, করে আমরা চার্চের সামনের গেটটার সামনে এগিয়ে যাব। চার্চে বাইকটা যে পার্ক করবে তার রাস্তাটা কিন্তু এরকম, তোমাদের বাইক নিয়ে এইরকমভাবেই আসতে হবে। আমি পুরো রাস্তাটাকে ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরছি, কোন দিক থেকে ঢুকবে, কোন দিকে বাইক রাখবে। এখানে বাইরের রাস্তার দিকে লোক দাঁড়ানো থাকে, তোমাদেরকে গাইড করে দেবে, তাও ভিডিওটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তোমরা দুদিক থেকেই আসতে পারো, একটা এদিক থেকে রাস্তা এসছে আর একটা এদিক থেকে রাস্তা এসছে। তো তোমরা এই মেন পয়েন্টে আসবে। মেন পয়েন্টে আসার পর এখান থেকে গাড়িটা রাস্তা দিয়ে ঢুকাতে হবে। ঢুকিয়ে তোমাদেরকে এইভাবে এখান থেকে গাড়িটা ভেতরে পার্কিং রয়েছে, বাইক নিয়ে আসলে ভেতরে পার্কিং করা হবে। তারপরে কিন্তু এই সামনেই আমাদের ব্যান্ডেল চার্চ। তো এটাই হচ্ছে গিয়ে ব্যান্ডেল চার্চ। আমরা ভেতরে গিয়ে ভিডিও করার চেষ্টা করব, কিছু কিছু জায়গায় রেস্ট্রিকশন রয়েছে, ভিডিও অ্যালাউ করবে না। এটা কিন্তু আমাদের মেন ঢোকার গেট, এখানে কিন্তু কোনো চার্জ করা হয় না, কোনো প্রবেশ মূল্য নেই, নো এন্ট্রি ফি। আর এখানে টাইমটা লেখা রয়েছে কটার থেকে কটার সময় আসলে এটা খোলা থাকে। চলো এবার আমরা ভেতরে ঢুকছি। ভেতরে ঢোকার গেটটা কিন্তু খুবই সরু, এইভাবে ঢুকতে হবে। তো এইটা হচ্ছে চার্চের মেন গেট।
আর পঁচিশে ডিসেম্বর উপলক্ষে এখানে কিছু একটা স্টেজ করা হয়েছে, তো এটা ফুল এখনো ডেকোরেশন ইনকমপ্লিট, এটাকে কমপ্লিট হলে হয়তো আরো খুব সুন্দর লাগবে। তো সেটা এখনো কমপ্লিট না হওয়ার জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। তো আমরা এবার ভেতর দিকটায় যাচ্ছি। মানুষজন কিন্তু ঘুরতে এসছে প্রচুর এখানে। তোমরা ঢোকার সাথে সাথে কিন্তু এখানে এরকম কিছু স্ট্যাচু দেখতে পেয়ে যাবে, যেটা কিন্তু খুব সুন্দর লাগছে। প্রচুর মানুষ কিন্তু এই রোববারে চোদ্দই ডিসেম্বর কিন্তু এসছে। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর মানুষের ভিড়।
কিন্তু তলা থেকে তো ওই পাচ্ছি।
এখানে কিন্তু এই মাস্তুলটা রয়েছে, আর এই মাস্তুলের ইতিহাসটা এখানে লেখা রয়েছে। তো লেখাটা তোমাদেরকে টোটাল পুরোটা পড়াতে পারবো না, কারণ সামনে ব্যারিকেড করা রয়েছে, তো এরকম লেখাটা কিছুটা আটকে যাবে। যদি তোমাদের পড়ার ইচ্ছা হয় তো একটু পজ করে তোমরা দেখে নিও, ডিটেলসটা পড়তে পারবে।
আমরা আনন্দ। বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে ব্যান্ডেল চার্চে জেসাসের কাছে প্রে করার জায়গা। তো যারা তোমরা আসবে যদি মোমবাতি জ্বালাতে যাও, তো এইখানটা এরকম মোমবাতি জ্বালানোর জায়গা রয়েছে। তো এখানটায় মোমবাতি জ্বালানোর পর তোমরা তোমাদের মনের ইচ্ছা প্রে করতে পারো জেসাসের কাছে। তো এই হচ্ছে জায়গাটা। আর ভেতরে যে জায়গাটায় প্রে করা হয়, তো সেখানে কিন্তু ফোন বা ক্যামেরা কোনো কিছু অ্যালাউ নেই, মানে ফোন সঙ্গে রাখতে পারবে কিন্তু সাইলেন্ট করে, আর কোনো ফটো তোলা যাবে না বা ভিডিও করা যাবে না। তো তার জন্য সেখানে আমরা ভিডিওটা করতে পারলাম না। তো চলো এরপরে আবার নেক্সট কি আছে সেটা দেখা যাক। বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে প্রে করার জায়গা। আমরা কিন্তু চার্চের উপরে ছাদে চলে এসেছি। এখান থেকে এইভাবে প্রে করার জায়গা এটা। মানে চার্চের বাইরের যে রোডটা সেটা হচ্ছে এইটা। আমরা কিন্তু এদিক থেকেই এসেছিলাম। আসার পরে ওই কোণার দিক থেকে ঢোকার এন্ট্রি, আর ছাদের থেকে ভিউটা এরকম। আর এই সাইডটা পেছন দিকটায় রয়েছে, ওই সাইড থেকে গঙ্গা, সেটা দেখানোর চেষ্টা করছি। চলো। তো পেছনে চার্চের পেছনেও কিন্তু ওই সাইডটা যাওয়ার জায়গা রয়েছে, কিন্তু ওখানটা কেউ যাওয়ার অ্যালাউ নেই, ওখানটা ব্লক করা রয়েছে। আর ওই পাশটায় তোমরা দেখতে পাচ্ছ গঙ্গাটা, ওখান থেকে গঙ্গা, ওখান থেকে সোজা চলে যাচ্ছে গঙ্গা একদম। ওখানে কিছু ব্রিজ রয়েছে, ক্যামেরায় কতটা আসছে জানি না, দেখা যাচ্ছে কিনা। তোমাদের ছাদে আসতে গেলে সিঁড়িটা এইভাবে ঠিক আসতে হবে উপরে। আর নামার জন্য কিন্তু আরেক দিক দিয়ে ঘুরে ঘুরে নামতে হবে, মানে তোমরা উঠবে ওঠার সময়, আর যখন নামবে তখন দিক দিয়ে রাস্তা আছে, ওখান থেকে গিয়ে ওই সাইড দিয়ে বেরিয়ে তারপর এখান থেকে নেমে আসতে হবে। পেছন দিকটা কিন্তু প্রার্থনার জায়গা আর একটা, এখানেও কিন্তু তোমরা মোমবাতি জ্বালিয়ে প্রে করতে পারো।
চার্চের ভেতরে তো ভিডিও করতে পারলাম না, যেহেতু ওখানে রেস্ট্রিকশন আছে, ওখানে কোনো ফটো বা ভিডিও অ্যালাউ নেই। তো যতটা পেরেছি আমরা বাইরের থেকে ভিডিও করেছি। তো এইটুকু দেখাতে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা জানিও। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমাদের চার্চের ভিডিও কমপ্লিট হয়ে গেল। তো ভেতরের ভিডিও আমরা করতে পারলাম না, যেহেতু ভিডিও ভেতরে অ্যালাউ নেই, কোনো রকম ফটোও তুলতে পারিনি, যেহেতু সেটাও অ্যালাউ ছিল না। আর আমার আগের ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখো, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করো। তো আপাতত ব্যান্ডেল চার্চের ভিডিও এখানেই শেষ করছি। যতটুকু আমার পক্ষে সম্ভব ছিল তোমাদেরকে ততটুকু দেখিয়েছি। তো এরপরে ভিডিওটা কেমন লাগলো পুরোপুরি তোমাদের ওপর। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, যদি কিছু জানার থাকে কমেন্টস করে দিও, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এই ছিল ব্যান্ডেলের আজকের ভিডিও। আমরা কিন্তু এরপর এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে। এগুলো কিরকম দাম আছে?
তিরিশ আছে, তিরিশ আছে, তিরিশ আছে, তিরিশ আছে, তিরিশ, চল্লিশ, চল্লিশ ওপরে নিয়ে পঞ্চাশ, এক গোলাপ বড় গোলাপ।
তো এখানে কিন্তু নিচের গুলো তিরিশ টাকা, এখান থেকে এগুলো রয়েছে পঞ্চাশ চল্লিশ টাকা, আর ওপরের গোলাপের যেগুলো রয়েছে সেগুলো কিন্তু পঞ্চাশ টাকা।
এটা চল্লিশ আছে, এটা পঞ্চাশ আছে, এটা তিরিশ আছে।
তো যখন আসবে তখন কিন্তু এই দাদার থেকে নেবে। দাদার নামটা একটু বলে দাও, নামটা?
খোকন মন্ডল।
দাদার নাম হচ্ছে খোকন মন্ডল। সেই দাদার দোকানে কিন্তু আসবে। খাওয়ার কিছু দরকার হয় তো এখানে কিন্তু ঠিক গেটের উল্টো দিকেই কিন্তু এখানে অনেক ভালো ভালো রেস্টুরেন্ট রয়েছে। এখানে ভেজ নন ভেজ সবকিছুই পাওয়া যায়। তো এখান থেকে তোমরা খাওয়া দাওয়াটা করে নিতে পারো। গেট থেকে বেরোনোর পর এরকম কিন্তু অটো টোটো তোমরা পেয়ে যাবে সাইট সিনের জন্য। এগুলো কিন্তু এখানে টোটোর স্ট্যান্ড রয়েছে নিজস্ব। তো এখান থেকে তোমরা সাইট সিনের জন্য যেতে পারো। তো এখান থেকে সাইট সিনের জন্য তোমরা শরৎচন্দ্র বাড়ি দেখতে পারবে, imambara দেখতে পারবে, আর লাহিড়ী বাবার মন্দির দেখতে পারবে।